Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, শরীরের অবস্থা বেশি একটা ভালো না, ঠান্ডা লাগছে। বেশি কথা বাড়াবো না, চলেন আমরা ভিডিওটা শুরু করি। আজকে আমি অনেকদিন পরে সকালে ছাদে উঠছি। রোদ দেখতে পারবেন বাইরে, খারাপ না, রোদের তেজ অনেক ভালো। আমি এখানে যেই মদ্দাগুলো ছিল আমার সবকটা মদ্দাকে আমি বাইরে ছেড়ে দিছি আজকে। আজকে একটা কাজ করব, এখানে আমার ঘর চিনে কোন কোন কবুতর কি পড়লো, এটা পড়ছে। এখানে ঘর চিনে আমার এই কবুতরটা, তারপরে এই কবুতরটাও আমার ঘর চিনে, কোনার কবুতরটাও ঘর চিনে। এই একটা, দুটো, তিনটা, এই তিনটা খালি ঘর চিনে না। আজকে আমি ফ্লাইং শেডটা খুলে দিব এদের, এরা আজকে বাইরে থাকবে, আজকে বাইরে উড়াউড়ি করুক। কবুতরগুলো কিন্তু এখান থেকে ওইখানে, এখান থেকে এখানে ওড়াউড়ি করতেছে। আজকে আমি এদের খুলে দিব, এরা বাইরে দেখি কি করে। এই যে আমি ফ্লাইং শেডটা খুলে দিচ্ছি, ওইখান থেকে আটকায় গেছে। আচ্ছা, এই সাইডটা থেকে আটকায় গেছে, একটু প্রবলেম হয়েছে, এখান থেকে আমি ছাড়াই দিই। এবার আমি ফ্লাইং শেডটা খুলে দিই। কবুতর আজকে বের হোক, আকাশে উড়ুক। ওই যে আমি উপরটা খুলে দিলাম ফ্লাইং শেড। আজকে কবুতর নিজেরা নিজেদের মতো, আজকে এরা নিজেদের মতো ওরা উড়ি করুক। আরেকটা কাজ করব আমি, যেহেতু আমি এদের ছেড়ে রাখছি, এদের ছেড়ে রাখলে আমার এই গেটটা আটকায় রাখতে হয়, সেই ক্ষেত্রে ভিতরে কিন্তু আলো বাতাস কমে যায়। ভিতরে দেখতে পারবেন, আমি একটু দরজাটা আটকায় রাখি, দেখেন ভিতরে কিন্তু আলো বাতাসের ঘাটতি আছে। সেই ক্ষেত্রে আমি কিন্তু এখানটায় জানলাগুলো খুলে দিই। ভিউয়ার্স, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, গলায় ব্যথা, গায়ে জ্বর আসছে, তারপরেও যতটুকু সম্ভব ভিডিও করার চেষ্টা করতেছে। আমার ভিডিও করা নাই।
এখানে আমি জানলাগুলো খুলে দিলাম, আর এখানে জানলাটা অর্ধেক খোলা আছে, পুরোটাই আমি খুলে দিব। এখন মোটামুটি ভিতরে আলো আসছে। এখানে যে কটা কবুতর আমি ছাড়ছি এদের আমি দুপুর পর্যন্ত ছেড়ে রাখবো। দুপুর পর্যন্তই হচ্ছে এরা এখানে ওড়াউড়ি করবে, বাইরে ওড়াউড়ি করবে। দুপুরের সময় ঠিক আমি এদের এখানটায় নিচে খাবার দিব। ওদের যেহেতু এখনো খাবার দিই নাই, ওদের পেটে খিদা আছে। আমি হচ্ছে কি দুপুরে এদের খাবার দিব, খাবার দিয়ে হচ্ছে এদের নামাবো, নামায় তারপরে হচ্ছে এদের আমি খাঁচায় ঢুকাই দিব। এই যে যেই মায়াগুলো আছে, এটা তো আমার মায়ার খাঁচা, মায়া আর বাচ্চারা আছে। এদের আমি দুপুরবেলা ছাড়বো। আমি এদের দুপুরবেলা খাবার খাওয়ায় তারপরে হচ্ছে কি এদের ঢুকাই দিব। ঢুকাই দেওয়ার পরে আমি এদের ছাড়বো। একদিনে আমার মায়া মদ্দা দুটাই হচ্ছে কি কবুতর ছাড়া হয়ে যাবে। দেখেন এই ভিতরে ঢোকার জন্য কি করে, এখন তো ভিতরে ঢোকা যাবে না, সব কটা হচ্ছে কি এখানে ঘুরতেছে। এখানে কিন্তু একটা বাচ্চা ছিল আর কবু এই একজোড়া কবুতর ছিল মাক্সি, মাক্সি মায়াটা কিন্তু এই যে এই যে কিন্তু মাক্সি মায়া, আর মদ্দাটাকে আমি বাইরে ছাড়ছি। বাচ্চাটা মারা গেছে, বাচ্চা বড় করতে পারে নাই, বাচ্চাকে খাওয়াই নাই, এদের রেস্টে দিয়ে দিছি। মায়া থাকবে রেস্টে, মদ্দাও থাকবে রেস্টে। এখন রেস্টে দেওয়ার পরে দেখি এরা বাচ্চা কেমন করে, আল্লাহ ভরসা। যেহেতু আমার বাইরে মদ্দাগুলো সব ছাড়াই, আমি অনেকদিন ওদের গোসল দেওয়াই না। এই যে পটাশ আর এই যে হচ্ছে সেনি, সেনি থালা যেটা বলে, আমি এই দুটা বাইরে নিয়ে যাই, দেখি ওদের একটু গোসল দেওয়াতে পারি কিনা। ওরা গোসল দেখেন, আমি এখানে একটু পানির কাজ করছিলাম, এখানে পটে পানি ভরে দিছিলাম, ওরা কিন্তু পানির কাছে যে হয়তোবা গোসল দিবে ওরা, আল্লাহ ভরসা। এখন আগে তো আমরা পানি ভরে পটাশ দেই, তারপরে দেখা যাবে কি করে। পানি খাচ্ছে এখান থেকে, এত এখানে দেখেন পানি দিয়ে দিলাম, তারপরে এখান থেকে পানি খায়। আর এই পানি খেলে অসুখ হবে, দেখেন এই পানি খেলে কিন্তু কবুতর টিকবে না। এখানে হচ্ছে কি পানি পড়া ছিল, দেখেন এটা কিন্তু এখানে চলে গেছে, এরা গোসল দিতে চলে গেছে। কিন্তু এখন আমি একটু কাজ করে নেই, তারপরে এদের গোসল দেয়। আগে একটু এদের গোসল দেওয়া হয়নি আমি, সব একটু পটাশ দিয়ে আজকে গোসল দেওয়াবো। অনেকদিন গোসল দেয় না মদ্দাদের। দেখেন আমি কতটুক পটাশ নিছি, একটু পটাশই আমার হয়ে যাবে।
আজকে সূর্য উঠছে, আর এখন আস্তে আস্তে দেখতেছি বৃষ্টির ভাবটা চলে যাচ্ছে, মানে বৃষ্টি তেমন আর হচ্ছে না। হয়তোবা দিনে এক থেকে দুইবার বৃষ্টি হচ্ছে, সারাদিনে বৃষ্টি হচ্ছে না। যাক, আস্তে আস্তে বৃষ্টি চলে যাচ্ছে, এটাই ভালো, কারণ বৃষ্টি হচ্ছে আমাদের জন্য কবুতর পালতে গেলে আজাব। এমনি বৃষ্টি ভালো, বৃষ্টির সিজন ভালো, কিন্তু কবুতর পালতে গেলে বৃষ্টি একদমই ভালো না। পানি ভরা আমার প্রায় শেষ। দেখেন এই মহাশয় এখানে আছে, এই মহাশয় উপরে, আবার ইনি তো এখানে আছে, আর বাদ বাকিগুলো এখানে। আমার পানি ভরা কমপ্লিট, আরেকটু লাগে, আরেকটু ভরি। আজকে বাইরের ওয়েদারটা দেখতে পারবেন, আকাশে রোদ, কড়া রোদ। এই সময় একটু বাচ্চাদের ছাড়া দরকার, কিন্তু এখন বাচ্চাদের ছাড়বো না আমি, কারণ মদ্দাগুলো হচ্ছে বাচ্চার পিঠে উঠে যাবে। এজন্য মায়েদের সাথে আমি বাচ্চা ছাড়বো। আল্লাহ আল্লাহ করতেছি যেন বিকালবেলাও রোদ থাকে। আমি পানি দিয়ে দিলাম, পটাশের পানি। এখন আমি একটু দূরে সরে যাব, দূরে সরে যাব, দেখবো এরা কি করে। এটা তো কনফার্ম গোসল করবে। দেখেন ও কিন্তু নেমে গেল পানিতে। কি হলো, আবার উঠে গেল কেন? এটা নামতে লাগুক, আমি এটা রেখে দিয়ে আসি। এটা থাক। দেখেন সব কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে, সবকটা কবুতরই কিন্তু নেমে যাচ্ছে। একটা খালি উপরে আছে, না দুটো আছে, এটাও আছে। দেখেন পানির মধ্যে কিন্তু সবগুলো নেমে গেল। এই যে এরা গোসল দিচ্ছে। যাক মাশাআল্লাহ, আমি ভাবছিলাম এই কবুতরটা আগে গোসল দিবে, কিন্তু এই নামলো সবার লাস্টে, লাস্টে না সেকেন্ড লাস্ট, এটা এখনো বাকি আছে। সবকটাই ঝাঁপাচ্ছে পানির ভিতরে। যাক আলহামদুলিল্লাহ সবকটাই গোসল দিচ্ছে মদ্দাগুলা। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আজকের ভিডিওটা বেশি ভালোভাবে হয়তো বা করতে পারি নাই আমি, তারপরেও যতটুক করছি কষ্টই হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।